আসসালামু আলাইকুম। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী ও উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের লন্ডনে থাকা দুটি সম্পত্তি জব্দ ফ্রিজিং অর্ডার করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসি। এর বাইরে সংস্থাটি আরও ৬০টি সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে। এদিকে শনিবার ২৪ মে গার্ডিয়ান একটি প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এদিকে আরও জানা যায়, ২০১০ সালে ৬.৫ মিলিয়ন পাউন্ডে কেনা হয়। অপর সম্পত্তি উত্তর লন্ডনের প্রেশাম গার্ডেন্সের একটি বাড়ি, যা ২০১১ সালে ১.২ বিলিয়ন পাউন্ডে কেনা হয়েছিল। এদিকে ফিনান্সিয়াল টাইমের বরাতে সংবাদ মাধ্যমটি বলেছে, গ্রেশাম গার্ডেন্সের এই অ্যাপার্টমেন্টটি শেখ হাসিনার বোন এবং যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকীর মা শেখ রেহানায় থাকতেন। বাংলাদেশে দুর্নীতির অভিযোগের মুখোমুখি সালমান এফ রহমানের হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন এবং দেশের অনেকেই তাকে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে দেখেছিলেন। গত বছর গার্ডিয়ান এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একটি যৌথ তদন্তে তার ছেলে এবং ভাগ্নের সম্পত্তির কথা উঠে আসে, যেখানে শেখ হাসিনার মিত্রদের মালিকানাধীন ৪০০ মিলিয়ন মূল্যের সম্পত্তি প্রকাশ করা হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকের নীতি পরিচালক ডানকান হেমস বলেছেন, আমরা যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে তাদের তদন্ত চালিয়ে যাওয়া এবং বিলম্ব না করে সমস্ত সন্দেহভাজন সম্পদ জব্দ করার আহ্বান জানাচ্ছি। এদিকে এনসিএর একজন মুখপাত্র বলেছেন, আমরা নিশ্চিত করতে পারি যে এনসিএ চলমান সিভিল তদন্তের অংশ হিসেবে বেশ কয়েকটি সম্পত্তি জব্দ করার আদেশ পেয়েছে। গার্ডিয়ানের প্রতিবেদনটি পড়তে এখানে আরও আমরা জানতে চাই, ফিনান্সিয়াল টাইমসের বরাতে সংবাদ মাধ্যমটি বলেছে, গ্রেশাম গার্ডেন্সের একটি অ্যাপার্টমেন্টটি শেখ হাসিনার বোন এবং যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকীর মা শেখ রেহানা ওই ফ্ল্যাটে থাকতেন বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও ২০০৮ সালের জাতীয় নির্বাচনের হলফনামায় শেখ হাসিনার সম্পদের তথ্য গোপন করার প্রমাণ পাওয়ার দাবি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ বিষয়ে ব্যবস্থা নিতে তারা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে।
এদিকে দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানিয়েছে দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন। তিনি জানিয়েছেন, নির্বাচনী বিধিমালা লঙ্ঘন করায় তার প্রার্থিতা থাকার সুযোগ ছিল না। এ বিষয়ে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। এছাড়া এই মিথ্যে তথ্য দেওয়ার ঘটনায় দুদক আইন অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বা পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন আব্দুল মান্নান। এদিকে 2008 সাল থেকে টানা 4 মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের পর গত বছরের জুলাইয়ে গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার আমলে হওয়া 2014-2024 সালে পর্যন্ত বিগত তিনটি নির্বাচন নিয়ে দেশের মানুষের মনে প্রশ্ন উঠেছিল। 2008 সালের নির্বাচন নিয়ে সেভাবে প্রশ্ন ছিল না। এবার দুদক ওই নির্বাচনে শেখ হাসিনার হলফনামায় তথ্য নিয়ে প্রশ্ন তুলেছে। জানা যায়, 2008 সালের নির্বাচনী হলফনামায় শেখ হাসিনা 1,75,000 টাকার ব্যবস্থা সম্পদ এবং 3 কোটি 67 লাখ টাকার অবস্থা সম্পদের হিসাব দাখিল করেন বলে জানিয়েছেন দুদক। দুদকের অনুসন্ধানে উঠে এসেছে, শেখ হাসিনার তৎকালীন সময়ে স্থাবর সম্পদ ছিল 33,66,000 টাকা আর অস্থাবর সম্পদ ছিল 5 কোটি 18 লাখ টাকা। সব মিলিয়ে 2 কোটি 3 লাখ টাকার বেশি সম্পদের তথ্য আড়াল করার প্রমাণ মিলেছে বলে জানিয়েছে দুদকের পরিচালক আব্দুল মান্নান সরকার।